আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা ইদানিং আমাদের কাছে জানতে চাচ্ছেন যে পেঁয়াজের বীজ কবে নাগাদ আসতে পারে, দাম কেমন হতে পারে, ভালো পিস পাওয়া যাবে কিনা। আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদরের হেলিপোর্ট বাজারে তরুণ কৃষি ভাণ্ডারে। আমার সাথে আছেন তরুণ কৃষি ভাণ্ডারের মালিক তরুণ দত্ত।
তরুণ দত্ত।
আমরা আজকে আর সাথে আছেন আমাদের
স্বপন কুমার শাহ।
স্বপন কুমার সাহা। আমরা আজকে তিনজন এই বিষয়ে আপনাদের সাথে বিশদ আলোচনা করব যে কবে নাগাদ আমাদের যে শীতকালীন পেঁয়াজ বা আমাদের হালি পেঁয়াজ যেটাকে বলি, সেই পেঁয়াজের বীজ কবে নাগাদ পেতে পারি।
হ্যাঁ, এখন যে ব্যাপারটা নিয়ে আপনি বললেন রবি মৌসুমের পেঁয়াজ নিয়ে, যেটা কখন পাবো আমরা, কীরকম দাম হইতে পারে, হ্যাঁ সেটা আমরা এখন মোটামুটি বলা যায় আমরা বীজ সংগ্রহ শুরু করছি। বিভিন্ন কোম্পানির বা আমাদের নিজস্ব যে বীজগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ শুরু করছি কৃষকের মাধ্যমে, যেগুলো প্রোডাকশন দিয়েছিলাম।
জি
সামনে আমরা এগুলো বাজারজাত শুরু করব। এবার আমাদের নিজেদের কিছু বীজ আছে, 3-4টে আইটেম থাকবে, যেগুলো আমাদের নাম আছে সুপার কিং, তারপরে একটা আছে আপনার ওই পরশমণি, তারপর আপনার একটা হবে শাহেনশাহ, সম্রাট, আর একটা জাত থাকবে আপনার আমার ওই ইউনিক ক্রস 110, এইরকম 4-5টা জাত আমাদের নিজেদের থাকবে।
জি, 110
সেগুলো হয়তো আমরা অচিরেই মার্কেটে ছাড়বো, সেটা এক মাসের ভিতরে হয়তো ছাড়া শুরু করব। তাছাড়া পাশাপাশি আপনার সুপ্রিম সিড কোম্পানি, তারপরে আপনার সিড ওয়ার্ল্ড, লালতীর, মেটাল, বুঝছেন,
ACI BRAC.
ACI, BRAC, এরাও মোটামুটি কিছু কিছু কোম্পানি এরই মাঝে একটা দাম নির্ধারণ করছে, যারা অগ্রিম কিনতেছে ব্যবসায়ীরা তাদের জন্যে সেটা শুরু হয়ে গেছে। এই ব্যবসায়ী কেনার পরে তারাও এই বাজারে ছাড়বে কৃষকদের জন্যে। তো আপনার এবছর বীজ আছে, বীজ পাওয়া যাবে, সমস্যা হবে না, বীজের নিয়ে টেনশন অতটা নাই, বীজ পাওয়া যাবে দেশে। তার ভিতরে দামের কথা যেটা আপনি উল্লেখ করলেন সেটা হলো এই সুপ্রিম সিড, হ্যাঁ, এরা যেটা বীজটা ছাড়ছে এই ইদানিংকালে, যেগুলো আপনার 8,000 টাকা বা তার চেয়ে বেশি, 8 থেকে 9,000 টাকা সম্ভবত বর্তমান বাজার মূল্য হবে। আপনার মেটাল যেটা বাজারজাত করছে এটা 5 থেকে 5,500 টাকা বর্তমানে। এগুলোর দাম এই থাকবে না, এর দাম বেড়ে যাবে।
আচ্ছা,
তারপরে সিড ওয়ার্ল্ড, ওরা একটা বীজ মার্কেটে ছাড়ছে, ওদের দামটা আপনার 7,000 বা তার কিছু বেশি বর্তমানে। লালতীর সম্ভবত খুব তাড়াতাড়ি এক অচিরে ওরা দামটা বলবে, এখনও নির্ধারণ করেনি।
এখন নির্ধারণ করে না।
আমরা যখন কথা বলতেছি হয়তো আমরা 2-1 দিনের ভিতরে জানতে পারবো লালতীরের দামটা কত, বুঝছেন। আর আমাদের যে স্থানীয় যে বীজগুলো, এগুলো আপনার বাজার দাম বর্তমানে 2,500 টাকা কেজি থেকে শুরু করে 2,500 আছে, 4,500 আছে। আর আমরা যে আমাদের যে সর্বোচ্চ দাম সেটা হয়তো 10-12 হাজার টাকা হবে হয়তো, এরকম উপরে যেটা দাম আছে স্থানীয় মান ভেদে দাম কম বেশি আছে।
পেঁয়াজের বা বীজের মান ভেদে দাম কম বেশি আছে,
তবে এখন যে দামগুলো আমি বললাম আপনাদের, এই দামগুলো ঠিক এইভাবে তাই না, না দাম না, কারণ কি এখন তো বীজ সংগ্রহ করতেছে, যখন বিক্রি হবে তখন আর একটু বেশি দামে বিক্রি হইতে পারে আনুমানিক দাম।
নির্ধারিত দাম না। জি, এটা একটা আনুমানিক ধারণা আমরা পাচ্ছি।
তবে এখানে একটা সুবিধা আপনার আছে, যারা মনে করেন অ্যাডভান্স, কৃষকও কিন্তু এখন অনেক সচেতন, অনেক কৃষকই নিজেরা অ্যাডভান্স বীজ কিনতে চায়, আমাদের কাছে দিতেছে, দাদা আপনার টাকা রাখেন, এখন দাম কিরকম তাই বলেন। আমরা তাদেরকে কিন্তু সেই সুযোগ দিতেছি এখনকার দামে, বুঝছেন, যে তারা টাকা আমাদের এখন দিতেছে বা এখন যারা নিবে টাকা দিয়ে যাচ্ছে, বীজটা পরে নিবে আর কি, তাদেরকে আমরা বর্তমান বাজার মূল্যে দিতেছি। এই বাজার মূল্যটা আপনার বাইরে যাবে সামনে, এটা বলাই যায় বাইরে যাবে। এই জন্য আমি বলবো যারা সচ্ছল কৃষক, যদি তারা মনে করে যে আমরা একটু সুবিধা নেব দামের দিক দিয়ে, তাহলে তারা কিন্তু এখন এই সুযোগটা নিতে পারে যে এখন যে বাজারটা কম, দাম কম আছে, ঠিক আছে আমি এখন কিছু কিনে রাখি, এই সুযোগটা কৃষকের আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর ভিতরে আরও কিছু পেঁয়াজের বীজ আসবে আমাদের, যেমন যে নামগুলো বললাম। এবারে ভারত থেকে সুখসাগর পেঁয়াজ, যেটা আমরা গতবার বিভিন্ন অঞ্চলে করাইছি, আমাদের এখানে ভালো একটা রেজাল্ট হয়েছে সুখসাগরের, ওই বীজগুলো আপনি পাবেন। এবার ওটারও দাম গতবারের চাইতে একটু বেশি হবে, সম্ভবত আপনার 5 থেকে 6 হাজার এর মধ্যে দামগুলো বীজগুলো পাওয়া যাবে।
কোয়ালিটি
কোয়ালিটি সম্পূর্ণ সুখসাগর পেঁয়াজটা আমরা দেখলাম, আগে আমরা এই জিনিসটা আমাদের এলাকায় চাষ করাই নাই, কিন্তু গত বছর বা তার আগের বছর শুরু করছি। পেঁয়াজটা কিন্তু ফলন খুব ভালো, ফলন ভালো, দাম অনুযায়ী যথেষ্ট ফলন ভালো। পেঁয়াজগুলো ঘরেও রাখা যায় সারা বছর। হ্যাঁ, এবং এই পেঁয়াজগুলো আমরা একটা জিনিস দেখলাম যে মৌসুমে যে দাম থাকে, যখন পেঁয়াজগুলো উঠে যে দাম থাকে, এখন এই 4 মাস পরে এসে পেঁয়াজের দাম, ওই লাল পেঁয়াজের দাম বেশি হয়ে গেছে, বেশি দামে দিচ্ছে।
সুখসাগরের পেঁয়াজ দেশি পেঁয়াজ থেকে দাম বেশি, দাম বেশি,
হ্যাঁ, সেটাই আমরা একটা সময় ভাবতাম যে লাল পেঁয়াজটা মনে হয় আমাদের এখানে চলবে না, কিন্তু এখন যে ঘটনাটা বিপরীত, প্রথম দিকে কম দাম থাকে, পরে ওইটার দাম বেড়ে যায়। আর একটা মজার ব্যাপার যে এই সুখসাগর পেঁয়াজটা রাখা যায় দীর্ঘদিন, নষ্ট হয় কম, পচে কম, যেটা আপনার আমাদের আগে ধারণা ছিল যে পেঁয়াজগুলো রাখা যাবে কিনা আমাদের কৃষকদের মাঝে, আসলে তা না।
দীর্ঘদিন রাখা যায়।
এটা যদি অরিজিনাল যত সঠিক সুখসাগরই হয় তাহলে সেটা আমাদের দেশীয় পেঁয়াজের চাইতেও ভালো থাকে, নষ্ট হয় কম। এই একটা ফলনটা আমি দেখছি, এটা আমাদের দেশীয় পেঁয়াজ যেগুলো, যেখানে দেশীয় যে বীজগুলো সুপার কিং ঠিক বলি আমরা, এই বীজগুলো 2.5 মণ ফলন হয়, বা তার চেয়ে একটু হাই কোয়ালিটি যেগুলো রানী সুলতান এরকম নামের আছে, 3 মণ ফলন হয়।
ফলন কিরকম হয়?
সেখানে এই পেঁয়াজটা তার বেশি হইতেছে, 3.5 মণ 4 মণ শতকে ফলন হয়ে যায়, 3.5 থেকে 4 মণ ফলন হয় শতকে।
4.5 মণ, জি, 4 মণ হয়ে যায়
হ্যাঁ, এই জন্য এই পেঁয়াজটা বেশ ভালো।
শতাংশ।
আমি বলবো কৃষকদের যে এই সুখসাগর পেঁয়াজটা যেন করতে পারে। এইখানে একটা জিনিস আছে, সুখসাগর পেঁয়াজগুলো আপনি চাষ করতে হবে একটু আগে আগে, হ্যাঁ আগে।
আগে।
যেমন আমরা যে পেঁয়াজগুলো স্থানীয়ভাবে চাষ করাই রবি মৌসুমের, এটা সিজনটা কার্তিক মাসের শেষ অথবা অঘ্রাণ মাসের প্রথম দিকে চারা দিলে ভালো হয়।
জি,
বেশি আগে দিলে ফুল এসে যায়, সেটা আপনারা দেখবেন কিছু গাছ জমিতে ফুল চলে আসে পেঁয়াজে, ফুল আসলে পেঁয়াজের মান কম হয়ে যায়।
আচ্ছা,
আমাদের স্থানীয় জাতগুলো বেশি আগে করা যায় না। এই ক্ষেত্রে আপনার সুখসাগর বীজটা যদি আপনি আমাদের দেশি বীজের সাথে 15 দিন 1 মাস আগেও চারা দেন, লাগান, তাহলে ওটার ফুল আসে খুব কম। এই একটা মজার ব্যাপার আর কি, যে আপনার যে ফুল আসে কম, যার কারণে এই জাতগুলো একটু আগে করা যাচ্ছে।
কম আসবে। আচ্ছা,
এই সুযোগটাও কৃষক নিতে পারে যে সুখসাগরে যে যারা আগাম করবে।
যারা আগাম করার
এই যে সুখসাগরটা খুব উন্নত জাত আছে, এইটা আসছে 200 গ্রামের প্যাকেট এবং শোধন করা আসতেছে, শোধন করা, একদম শোধন করা,
বুঝলো না? হ্যাঁ, এই যে এই একটা জাত মনে করেন ইন্ডিয়া থেকে আসতেছে বীজগুলো, এগুলো ভালো ভালো বীজ আসবে, বুঝছেন? হ্যাঁ, আরো কতগুলো
শোধন করা বীজ।
হ্যাঁ শোধন করা
এর বাইরেও আরো কতগুলো জাত আসবে, যেমন আপনার চক্র, কৃষি সেবায়ন, বা আপনার যে কারাস একটা কোম্পানি আছে, এই সমস্ত কোম্পানির বীজগুলো আমাদের এই অঞ্চল দিয়ে পাওয়া যাবে বিভিন্ন জায়গায়।
আচ্ছা,
এই জাতগুলো ভালো জাত করতে পারবে কৃষক। আর এই জিনিসটা আপনাকে বলি যে আপনার ওই এই যে টাইমটা খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনার আমাদের স্থানীয় যে জাতগুলো, এই জাতগুলো অগ্রহায়ণ মাসে করলে সবচেয়ে ভালো, ইয়ে ফুল আসে না, কিন্তু যদি আগাম করে তাহলে ফুল আসবে।
অঘ্রাণ মাসে করলে ফুল আসবে না, ফুল এসে যাবে।
আর এই ক্ষেত্রে সুখসাগরটা ফুল আসবে না, আসে না।
আসেন।
আর অনেকে তো বুঝছেন, আমি দেখছি এই জিনিসটা যে অনেকে চায় আমরা পিএস করে সাথে সাথে বিক্রি করে ফেলবো ওই মৌসুমেই যখন পেঁয়াজ ওঠে তখন। তা তাদের জন্য আমি পরামর্শ দেবো, কিছু জাত আছে যেগুলো আপনার ফলন বেশি, হয়তো ঘরে রাখা যাবে 2, 3, 4 মাস, এই টাইপের কিছু জাত আছে। এই জাতগুলো ফলন হয় শতকে প্রায় 4 মণ।
আমাদের একটু বলেন তো নামগুলো।
হ্যাঁ, নামগুলো আপনি আমাদের এখানে যেগুলো আছে, এই ধরেন আপনার বিপ্লব সুপার, যুবরাজ, তারপরে ইউনিক ক্রস 110, হ্যাঁ, বিজিএস 403, তারপরে রঙিলা 7, হ্যাঁ রঙিলা 7।
একটা আছে রঙিলা 7, রঙিলা 7 নামে একটা আছে,
ও রঙিলা 7 কিন্তু একটা মজার ব্যাপার, ওটা আরও বেশি ফলন হয়, ওটা শতকে 5 মণ প্রায় ফলন হয়।
আরো বেশি ফলন হয়, 5 মণ।
হ্যাঁ, 5 মণ। বীজের দামটা একটু বেশি, দাম সম্ভবত আপনার 20,000 টাকার উপরে দাম হবে ওই পেঁয়াজগুলোর।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেগুলো বললাম এগুলো 10,000 থেকে শুরু করে তো 13, 14, 15 হাজার টাকা এরকম হবে।
এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, আর একটা আছে যেমন সুপ্রিমের আছে 999 হাইব্রিড, চমৎকার একটা জাত, ভালো ফলন। হ্যাঁ, তারপরে আপনার এসিআই আছে, এসিআই গোল্ড হাইব্রিড, এই বীজগুলো যথেষ্ট ভালো ফলন, শতকে 4 মনের মতন ফলন।
আচ্ছা
যারা মনে করেন সাথে সাথে বিক্রি করবে তারা এগুলো করতে পারে, করলে তারা আপনার দামটা ভালো হবে, টাকা বেশি পাবে, ফলন বেশি হবে।
আচ্ছা, আর একটা বিষয় হইতেছে যে এই বীজগুলো তো এখন মাত্র প্রসেসিং এ আছে, আসার পথে আছে।
হুম
আসলে কৃষক ভাইরা যারা অগ্রিম কিনতে চায়, হয়তো অনেকে অগ্রিম কিনবে না, বুকিং দিবে না, কিন্তু তারা একটু আগে কিনতে চায় যে আসার সাথে সাথে আমরা কিনে রাখতে চাই, সেক্ষেত্রে কবে নাগাদ একটা আনুমানিক আমাদের বলেন যে আসতে পারে পেঁয়াজের বীজগুলো?
হুম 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 আমাদের স্থানীয় বীজগুলো আপনার এক মাস ধরেন, সেটা তো সেপ্টেম্বরের মাঝামাঝি নাগাদে চলে আসবে, বা প্রথমত চলে আসতে পারে কারো কারো।
মাঝামাঝি নাগাদ চলে আসবে, চলে আসবে।
আর কোম্পানি যারা আছে, যারা লালতীর, তারপরে আপনার ওই মেটাল বা এই ধরনের যে কোম্পানিগুলো আছে, সুপ্রিম সিড, সিড ওয়ার্ল্ড, হ্যাঁ, এসিআই, এদের বীজগুলো আসতে আসতে আপনার অক্টোবর
ইস্ট ওয়েস্ট বলি আমরা, ইস্ট ওয়েস্টের যেটা, হ্যাঁ, অক্টোবর প্রথম দিকে পাওয়া যাবে।
মাসের প্রথম দিকে আসবে, প্রথম থেকেই পাওয়া যাবে অক্টোবর মাসে।
যেহেতু অলরেডি দাদা আমাদের শুরু করছেন, অগ্রিম যারা বুকিং করতে চান সরাসরি দাদার কাছে এসে এইখানে দেখে দাদার সাথে কথা বলে যোগাযোগ করে বুকিং দিতে পারেন। যারা অগ্রিম দিতে চান যে আমি এখন দাম কম আছে বা কোম্পানি রেটে নিতে চাই, দাদার সাথে কথা বলে আপনাদের একদমই দাদা সর্বমূল্যে আপনাদেরকে বুকিং নিবে, সেটা করতে পারেন দাদার সাথে। প্রিয় দর্শক, আমরা গত বছর থেকে আমাদের এই চ্যানেলটা শুরু করছিলাম, তখন আমরা শুধু আপনাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শমূলক বা বাজারের আপডেট দিতাম। কিন্তু এই বছর চিন্তা করলাম যে আপনাদের সাথে যদি একটু থাকতে পারি বা আপনাদেরকে যদি ভালো একটা বীজ আপনাদের হাতে তুলে দিতে পারি সেক্ষেত্রে কেমন হয়। তখন আপনাদের কাছে একটু প্রশ্ন করছি বা অনেকের সাথে মতামত পরামর্শ নিয়েছি, সবাই বলছে যে একটা খারাপ হয় না। তাই আমরা এই বছর থেকে প্রথমবারের মতো আপনাদের অনলাইনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ বীজ সাপ্লাই দিব। আপনারা যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা সঠিক মূল্যে একদম ভালো বীজ দাদার মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।